প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? কর্মব্যস্ত এ জীবনে ঈদুল ফিতর 2025 উপলক্ষে দীর্ঘ 9 দিনের ছুটি। কর্মব্যস্ত এ জীবনে আমরা আত্মীয় স্বজন একত্রিত হয়েছি একটু আনন্দ উপভোগের জন্য। তো সে উপলক্ষেই আজকের আয়োজন। আজ আমরা যাব উত্তরের সাদা পাথর খ্যাত বনতারা ও 3 বিঘা করিডোর খ্যাত গিলাবাড়ি নামক স্থানে। চলুন দেখা যাক বিস্তারিত, আপনারাও সাথে থাকবেন। এ ভ্রমণ উপলক্ষে খাবারের আয়োজন ছিল। সার্বিক ব্যবস্থাপনায় ছিল সঞ্জয় রায় এবং অপু রায় দাদা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাইকে করে ভ্রমণস্থলে যাওয়ার জন্য প্রস্তুত, আপনারাও আসতে পারেন বিভিন্ন যানবাহনে। তো আমাদের যারা ওগো তারা সহ অনেকেই আগ্রহ নিয়ে এসেছে স্বাগত জানাতে। রওনা হচ্ছি আনন্দ উপভোগ করতে, আশীর্বাদ করবেন। শস্য সুফলা সবুজ শ্যামলা আমাদের এ প্রিয় জন্মভূমি বাংলাদেশ। দেশের চারিদিকে আনাচে কানাচে লুকিয়ে আছে কতই না সৌন্দর্য। হয়তো বাড়ির কাছাকাছি হওয়ায় আমরা তার মূল্য দিতে জানি না, কিন্তু ইট পাথরের দেয়াল ঘেরা শহরে বসবাস করা মানুষ জানেন একটি সবুজ বৃক্ষ তাদের কতটা আনন্দ দেয়। আবার যারা গ্রামে থাকেন তারাও খোঁজেন শহরে সুখ, কিন্তু গ্রামের বিশুদ্ধ হাওয়ায় নিঃশ্বাস এটা এক অন্যরকম অনুভূতি। গ্রামের পথ ধরে যেতে পথে চারপাশের সেই অপার সৌন্দর্য আমাদের সত্যিই বিমোহিত করেছে। আশা করি আপনাদেরকেও বিমোহিত করবে। বনতারা মূলত বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী নদী আত্রাইয়ের কোল ঘেঁষে দিনাজপুর জেলার সদর উপজেলার অন্তর্ভুক্ত একটি গ্রাম। এর পূর্বে চিরিরবন্দর উপজেলা, দক্ষিণ ও পশ্চিমে ভারত। আত্রাই নদীর এ প্রান্ত বাংলাদেশ ও ভারতকে দুটি দেশে বিভক্ত করেছে। বনতারা আসার জন্য আপনাকে দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কের দিনাজপুর প্রান্ত হতে অথবা গোবিন্দগঞ্জ হতে মোহনপুর ব্রিজে আসতে হবে। ব্রিজের পশ্চিম প্রান্তে দক্ষিণ দিকে রাস্তা ধরে সীমান্তবর্তী গ্রাম বনতারা যেতে হয়। এই গ্রামের পাশ দিয়ে আত্রাই নদী এঁকে বেঁকে বয়ে বয়ে বাংলাদেশ ও ভারতকে দুটি আলাদা দেশের মানচিত্র দিয়েছে। দেশের বিখ্যাত মিনিকেট চাল ও কাটারিভোগ চালের উৎপাদন ভূমি কিন্তু এ দিনাজপুর জেলা। এখানে রয়েছে সুস্বাদু লিচুর বাগান। এছাড়াও বিবিধ ফল ফুল সবজিতে ভরপুর এ দিনাজপুর। দিনাজপুরের হাঁসের মাংস রান্না ও স্বাদ কিন্তু ভোজন রসিকদের জন্য একটি অন্য রকমের খাদ্য তালিকায়। এছাড়াও দিনাজপুরে রয়েছে রাজবাড়ি, কান্তজিউ মন্দির, রামসাগর, সুখসাগর, বড় মাঠ সহ অনেক অনেক পর্যটন স্পট। আমরা সিএনবি মোড় হয়ে মোহনপুরে চলে এলাম। মোহনপুর ব্রিজটির বহুল পরিচিতি সেখানে থাকা রাবার ড্যামের জন্য। এটি একটি অন্যতম পর্যটন স্পটও বটে। বিভিন্ন স্থান থেকে প্রতিদিনই সেখানে পর্যটক আসে এর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে, নদীর সুশীতল জলে নিজেকে ভিজিয়ে শীতল করতে। এবার যাত্রাপথে একটি বিরতি।
মোহনপুরের সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে বিভিন্ন ধরনের রাইড সুবিধা, আরও আছে আম বাগান, লিচু বাগান সহ নদীর নীল জলরাশি। আবারও রওনা হলাম বনতারার উদ্দেশ্যে। নদীর কোল ঘেঁষে সারি সারি লিচু বাগান আর সবুজ বৃক্ষরাজির ভেতর দিয়ে চলা রাস্তা ধরে সেই কাঙ্ক্ষিত আত্রাই নদীর তীরে। এখানে আমি এবারই প্রথম এসে সত্যি অবাক। এর অপরূপ সৌন্দর্য আমাকে আকর্ষিত করেছে ভীষণভাবে। নদীর এপারে বাংলাদেশ, ওপারে ভারত, মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে আত্রাই নদীটি। এই স্থানটিকে সিলেটের সাদা পাথরের সাথে আখ্যা দেওয়ার কারণ, এটি সিলেটের সাদা পাথরের মতোই একটি পর্যটন স্পট। এটি ভারতের এবং বাংলাদেশের দুই দেশের সীমান্তবর্তী দিয়ে একটি প্রবাহিত নদী এবং এর জলরাশিও স্বচ্ছ। এর দুধারের প্রাকৃতিক পরিবেশটাও সবুজে ঘেরা, মনোরম। যাই হোক, পোশাক পরিবর্তন করে আমরা নেমে পড়লাম নদীতে। নদীর দুধারে সবুজ বৃক্ষরাজি আর নীল আকাশ সেখানকার পরিবেশটাকে দ্বিগুণ মনোরম করে তুলেছে। এজন্যই এটাকে সাদা পাথর আখ্যা দেওয়া হয়েছে। শুধু সিলেটের সাদা সাদা পাথরগুলোই হয়তোবা সেখানে অনুপস্থিত। তবে নদীতে আছে অসংখ্য ঝিনুক। স্থানীয়দের অনেকেরই জীবিকা সেই ছোট বড় ঝিনুক। আমাদের সকলেই সেই সৌন্দর্যে বিমোহিত হয়ে ভুলেছে বয়সের ফারাক, ব্যস্ত হয়েছে নানা অঙ্গভঙ্গিমায় ছবি তোলা নিয়ে। কেউ বা নদীর স্বচ্ছ জলরাশিতে গা ভাসিয়ে, আবার কেউ বা দৌড় প্রতিযোগিতার মাধ্যমে।
আমাদের পিছনে ইন্ডিয়া, সামনে বাংলাদেশ, আমরা মাঝখানে, আমরা হলাম রোহিঙ্গা।
সকলে সারাদিন অনেক আনন্দ করলাম। এবার খাওয়া দাওয়ার পালা। আমরা নদীর তীরে বসেই দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম। এই খাবারগুলো রান্না করেছে আমাদের বড় বৌদি শ্রদ্ধেয় গীতা রানী রায়।
এত স্বাদ কে? সেই স্বাদ।
বৌদির হাতের মজা এতটাই বেশি যে আমরা সকলেই আমাদের প্রয়োজনের অতিরিক্ত খেয়ে ফেলেছি।
এটা নতুন না, পুরাতনটা আবার তোলো। স্বাদ কে?
অনেক নামি দামি হোটেলেও এমন খাবার পাওয়া বড় সচরাচর হয় না। যাই হোক, এই ভিডিওর পক্ষ থেকে বৌদিকেও ধন্যবাদ। বৌদি আমাদের সাথে আসতে পারেননি।
কি ঘটনা দাদা? বাটি
এটা বিপুল দাদা।
এটা এক্সট্রা কেমনে করে আসলো?
দাদা সারাদিন অনেক পরিশ্রম করছে, না খেয়েছিল, এই জন্য সে খাওয়া বাটিতে করেও তার জন্য ডাবল খাবার দেওয়া হয়েছে।
এ পাত্রের জন্য না?
যাই হোক, নদীর ওই পারে ভারতের বাস এবং বিভিন্ন ধরনের যানবাহন চলাচল দেখা গেল।
দেখা যায় না, পুরো নদীটা ইন্ডিয়া।
এছাড়াও দেখা গেল সীমান্তের ওপারে বিএসএফের পাহারা। সবশেষে আমাদের ফটো সেশন। এখন আমরা রওনা করব গিলাবাড়ি গ্রামের উদ্দেশ্যে। বনতারা গ্রামের মাঝ দিয়ে রাস্তা ধরে পশ্চিমেই গিলাবাড়ি। এই গ্রামটি তিন দিক দিয়ে ভারত। আত্রাই নদীর গা ঘেঁষে মেটো পথ ধরে যেতে হয় এই গ্রামে। এই গ্রামে যাওয়ার একটাই মাত্র রাস্তা এটি। এটি আত্রাই নদী, ওপারে ভারত।
এখানকার স্থানীয় জনগণ কৃষিকাজ এবং নদীতে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে। আমরা গিলাবাড়ি গ্রামের সেই রাস্তায় চলে এলাম। গিলাবাড়ি গ্রামে, এই গ্রামে মাত্র 6টি পরিবারের বসবাস, যাদের মধ্যে 5টি আদিবাসী ও একটি বাড়ি হিন্দু সম্প্রদায়ের। এই গ্রামের তিন দিক থেকে কাঁটাতারের বেড়া বাংলাদেশ ও ভারতকে আলাদা করেছে। স্থানীয় বাসিন্দা ইসরামুল ভাই আমাদের এই গ্রাম সম্পর্কে পরিচিত করান। সীমানা সবুজ যে জায়গাগুলো দেখা যাচ্ছে এটা বাংলাদেশের, এবং এই সবুজের অপর প্রান্তে যে পতিত জায়গাগুলো সেখান থেকে ভারতের সীমানা শুরু। এরপর কাঁটাতারের বেড়া, এখানে একটি গেটও রয়েছে কাঁটাতারের বেড়ার।
আলো কি বাড়ে আলো এমন কখনো বাড়াই দিব তো একদম
সীমান্তে লাইটগুলো জ্বলছে।
গোটা বর্ডার গোটা কত বিদ্যুৎ খরচ করে ভাবা যায়। আর আমাদের
এই গ্রামটি যেন তিন দিক দিয়ে কেউ ঘিরে রেখেছে, এজন্যই এটাকে 3 বিঘা করিডোরের সাথে আখ্যায়িত করা হয়েছে।
পুরোটা 3 বিঘা করিডোরের মতো।
যাই হোক, পুনরায় বাড়ি ফেরার পালা। পুরো ভ্রমণ জুড়ে অনেক অনেক আনন্দ হয়েছে, তবে সার্বক্ষণিক মিস করেছি আমার শ্বশুর মহাশয় জীবন রায় এবং জামাই বাবাজি লিমন রায়কে। তাদের উপস্থিতি এই আনন্দের মাত্রা আরও দ্বিগুণ বাড়িয়ে দিত। হয়তো আগামীতে তাদের সাথে পাবো, এটাই আশা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সুষ্ঠুভাবে ঈদ উদযাপন করবেন, সতর্কতার সাথে পুনরায় যার যার কর্মস্থলে ফেরত যাবেন, এই কামনায় আজকের এই ভিডিওটি সমাপ্ত করছি। আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি কোনো পেশাদার এডিটর বা কন্টেন্ট ক্রিয়েটর নই। আমার ভিডিওতে বা কণ্ঠে উচ্চারণে অনেক অসঙ্গতি আছে, বিষয়টি আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো সুন্দর জায়গা অথবা অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।